লুন,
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 মুন,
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 নুন,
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 হুন,
গুন,
বুন,
হুন,
গুন,
হুন,
উন,
গুন,
উন,
ইউন।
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 কেমন ভাই?
হামজা দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, আ দুই পেশ
জিম, জিম দুই পেশ জুন।
জিম দুই পেশ জুন।
জিম, এর জিহ্বার মাঝখানটা উপরের তালু। জিম।
জিম, জিম দুই পেশ জুন।
বলেন তো রজিম।
রজিম,
রজিম।
রজিম।
জিম,
জিম।
জিবরাইল,
জিবরাইল।
জিন্নি,
জিন্নি।
জুনুবুন,
জুনুবুন।
জিবালুন,
জিবালুন।
জুনদুন।
জুনদুন।
জিম,
জিম।
জিম দুই পেশ জুন।
জিম দুই পেশ জুন।
এখন হয়েছে মাশাআল্লাহ। এখন বলেন আরো একবার।
জিম দুই পেশ জুন। জিম দুই পেশ জুন।
হ্যাঁ,
জিম দুই পেশ জুন। হা দুই পেশ হুন। খ দুই পেশ হুন। দাল দুই পেশ দুন। জাল দুই পেশ জুন। র দুই পেশ রুন। জা দুই পেশ জুন। সিন দুই পেশ সুন। শিন দুই পেশ সুন। সাদ দুই পেশ সুন। দাদ দুই পেশ দুন।
তোয়া দুই পেশ তুন, জোয়া দুই পেশ জুন, আইন দুই পেশ উন, ওয়াইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ বুন, হা দুই পেশ হুন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ বুন, উন, বুন, তুন, সুন, জুন, উন, উন, দুন, জুন, রুন, জুন, সুন, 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 দুন, তুন, জুন, উন, গুন, ফুন, কুন, কুন, লুন, মুন, নুন, বুন, হুন, উন, ইউন।
কামাল ভাই।
হামজা দুই পেশ উন।
হুজুর,
জি।
আমার এই জিম, জাল, জা, জা, এই তিনটাতে গোলাই।
হ্যাঁ। হ্যাঁ।
আর হচ্ছে এই তিনটা কেমন জানি সেম সেম, জিম, জাল, জা, আর হচ্ছে জোয়া, এই যে তোয়া জোয়া।
হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি।
আবার আবার হচ্ছে তা, হ্যাঁ, জিম, জাল, জা, জ, এই জ, হ্যাঁ।
জিম, দাল, জা, দদ, ল। হ্যাঁ। এর এর ভিতরে হ্যাঁ।
আবার হচ্ছে, আবার আরেকটা আছে তা,
ত।
ত,
হুম,
সিন, সা।
হুম।
এইগুলা হচ্ছে উল্টা পাল্টা লেগে যায়।
আমি- হ্যাঁ, বুঝতে পেরেছি। এখানে এগুলার মাখরাজ তো একই, যেমন এই যে দা, এখান থেকে দেখে গ, এরপরে দাল, এরপর হচ্ছে আপনার সা, সা, হ্যাঁ, গ দাল সা, তিনটি হরফ একই জায়গা থেকে বের হয়, বুঝছেন? মাখরাজ একই, অর্থাৎ উচ্চারণের স্থান একই, শুধু অক্ষরটা তো ভিন্ন নাকি? তো অক্ষরের ভিন্নতার কারণে সাউন্ডটা ভিন্ন হয়, কিন্তু একই জায়গা থেকে বের হয়।
হুম,
বুঝতে পেরেছি? উচ্চারণের স্থান একই, কিন্তু অক্ষরের ভিন্নতার কারণে সাউন্ডটা ভিন্ন হয়।
আচ্ছা।
যেহেতু একই স্থান, এই জন্য একটু একরকম লাগে। তো এগুলার মানে পার্থক্য বিধান করে এগুলার মাস্ক করতে হয়। যেমন ত আর তা, ত দাল তা একই জায়গা থেকে বের হয়। ত আর তা বিশেষ করে দুইটা মানে সেম সেম শোনা যায় অনেক সময়, মানে যদি ভালো করে না পড়া হয়। তো এই জন্য এই দুইটার আলাদা করে মাস্ক করতে হয়। ত, তা, তুই, তি, তু, তু, বুঝছেন? যেমন ত জবর ত, তা জবর তা, ত জের তুই, আর পরে তা জের তি, ত পেশ তু, তা পেশ তু। এভাবে একটু মানে ইয়ে করে পড়লে হরফগুলোর উচ্চারণটা আশা করি ঠিক হয়ে যায়। এখানে এগুলার মানে আলাদা পেজ আছে, চরমোনাই বোর্ডের একটা কায়দা আছে, ওখানে আলাদা করে দেওয়া আছে। ওই পিডিএফটা আমি খুঁজছিলাম, পাই না। আমি এটা বের করবো ইনশাল্লাহ, বা অথবা আমি নিজে একটা একটা শিট বানিয়ে ওই যে পার্থক্যগুলো যেগুলো মানে একবারে মানে সম কি বলে এটাকে, মানে সম মাখরাজ, একই মাখরাজের হরফ অথবা সমজাতীয় উচ্চারণ, সমোচ্চারণ, হ্যাঁ, এগুলাকে আলাদা করে করে আমরা মাস্ক করবো ইনশাল্লাহ, আলাদা একটা ক্লাসে আগামীতে, ঠিক আছে?
হুম হুম। ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে।
জি।
হুম। জি কামাল ভাই বলেন।
হামজা।
হ্যাঁ বলেন।
হামজা দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ সুন, জিম দুই যে পেশ জুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, জাল দুই পেশ জুন, র দুই পেশ রুন, জা দুই পেশ জুন,
জুন, জা দুই পেশ জুন।
দুন, জা দুই পেশ জুন, জিম দুই পেশ জুন, সিন দুই শিন দুই পেশ শুন, সদ পেশ সুন, দুই পেশ সুন,
সদ দুই পেশ।
সদ দুই পেশ সুন, দদ দুই পেশ দুন, ত দুই পেশ জুন, ত ফে দুই পেশ তুন, জ দুই পেশ জুন, আইন দুই পেশ উন, গন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কব দুই পেশ কুন, কাব দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মিন, মিম দুই পেশ মুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন।
আবার মুইন মুইন না, মিম দুই পেশ মুন, নরমালি।
মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন,
হুম। হুম।
ওয়াও দুই পেশ উইন,
ওয়াও দুই পেশ উন।
ওয়াও দুই পেশ উইন,
উন।
গুন, ওয়াও দুই পেশ গুন, হা দুই পেশ হুন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন,
হুম। হুম। আচ্ছা, এরপরে বলেন রিডিং।
উন, গুন, তুইন,
তুন, নরমালি বলেন তুন।
তুন,
হুম।
তুন, জুন, হুন, হুইন, হুন, হুন, দুইন, জুইন, রুইন।
হুন। আপনি তো ইয়া
কামাল ভাই নর্মালি বলেন, নর্মালি আপনারটা তো তোয়া দোয়া নিয়ে আসতেছেন তো।
নরমালি আপনি ওই যে ত আর দদের উচ্চারণের মতো করে ফেলতেছেন, ওই যে আমরা যে পড়ছিলাম তুইন দুইন, ওই টাইপের মানে সবগুলো করে ফেলতেছেন।
হ্যাঁ।
শুধু ত, দদ, ল, সদ এগুলোর ক্ষেত্রে এই টাইপের উচ্চারণ হয়, সুইন, দুইন, তুইন। কিন্তু বাকিগুলো তো নর্মাল, যেমন আছে তেমনই। যেমন এই যে এই সা দুই পেশ সুন, নর্মালি হবে। এখানে সুন, এখানে মানে অন্যরকম ভাবে বলার কোনো দরকার নেই। অনুরূপ দাল দুই পেশ দুন, এখানে দুন মানে একটু পিচ্ছিল করে বলার কোনো দরকার নেই, ঠিক আছে, নর্মাল থাকবে।
শুধু ওই যে সদ, দদ, এরপরে ত, ল, এই কয়েকটা হরফ একটু সদ দুই পেশ সুন, দদ দুই পেশ দুন, তুন, লুন, এগুলো একটু পার্থক্য আছে। আর বাকিগুলো কি নর্মালি যেমন আছে তেমনই। সুন, জুন, হুন।
আচ্ছা, জুন, হুন,
যেমন সা দিয়ে সা জবর সা, সি, সু, অনুরূপ সান, সিন, সুন, নর্মাল। ঠিক আছে? হ্যাঁ, আবার বলেন, এখান থেকে আবার বলেন রিডিংটা শুরু থেকে।
দুই পেশ উন, বুন, কুন, সুন, জুন, হুন, খুন, দুন, জুন,
জুন।
জুন,
সুন্দর হয়েছে মাশাআল্লাহ উচ্চারণটা।
রুন, জুন,
জুন, শক্ত করে জুন।
জুন, জুন, শুন, দুন, তুইন, দুইন, তুইন,
তুন,
তুন, দুন, দুন, দুইন,
জুন,
দুইন,
জুন না, যখন হ্যাঁ জুন নর্মাল।
দুন, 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 উইন,
অইন না, অইন কেন? অন,
উন, বুন, হুন, কুন, কুইন,
কুন,
পুন, লুন,
লুন,
লুন, মুন, নুন, উন, হুন, উন। উন।
ইয়া দুই পেশ কি হবে?
ইউন।
হুম। আগামী ক্লাসে আমরা ওই হরফের যেটা একটু আগে কামাল ভাই বললেন পার্থক্যটা, এই যেটা পড়বো এই পেজ মাথায় এটা ছবিটা তুলছে, হ্যাঁ, এটা আগামী ক্লাসে আমরা পড়বো। এখানে মাখরাজ অনুযায়ী মাস্ক, যেমন মিম বা ওয়াও ফা, এই তিনটি হরফ, এই চারটি হরফ আর দুই ঠোঁট থেকে আসে, এই জন্য এই চারটি হরফ একসাথে দিয়ে দিচ্ছি। এরপরে জ জাল সা, তিনটি হরফের মাখরাজ একই রকম, হ্যাঁ, একসাথে তিনটি হরফ।
জি।
ত দাল তা একই জায়গায় উচ্চারণ হয়।
হুজুর দেখা যাইতেছে না তো, শুধু শুনতে পাচ্ছি, ওই পেজটা দেখা যায় না।
স্ক্রিন দেখা যাচ্ছে না? স্ক্রিন?
না, ওই স্ক্রিন দেখা যাচ্ছে, এই যে কফ দুই পেশ কোন, লাম দুই পেশ নুন, মিম দুই পেশ মুন, এটি দেখা যাচ্ছে, ওগুলো দেখা যাচ্ছে না।
ও।
আচ্ছা, আবার দেখাচ্ছি। এখন দেখা যাচ্ছে?
আসে নাই, এই এখন আসছে।
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মাখরাজ অনুযায়ী মাস, এখানে মানে একটা মাখরাজ থেকে একাধিক হরফ আসে না অনেক সময়?
হ্যাঁ হ্যাঁ।
জি।
যেমন বলেছিলাম গ জাল সা, মাখরাজ একই কিন্তু হরফ হচ্ছে তিনটি। তো এখানে একসাথে তিনটে হরফ দেওয়া আছে একই মাখরাজ থেকে।
হুম,
এই মাখরাজ অনুযায়ী মাসগুলো আমরা করবো, মানে একই মাখরাজ থেকে যে কয়েকটা হরফ আসে ওইগুলোর মাস্ক করবো ইনশাল্লাহ আগামী ক্লাসে। এরপরে হরফ উচ্চারণের পার্থক্য, ওই যে যেটা একটু আগে আপনি বলেছিলেন, তা ত একরকম লাগে, সা সিন একরকম লাগে না, জিম ঝা, এরপরে এখানে তো আলাদা দিচ্ছে জিম ঝা, এরপরে এই যে জাল ঝা জা ল, প্রায় কাছাকাছি না, জিম জা,
হ্যাঁ
জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলোর মানে হরফের যে উচ্চারণ পার্থক্য, যেমন তা জবর হয় তা, ত জবর ত, তাজের তি, তজের তুই, তা পেশ তু, ত পেশ তু, একটা পার্থক্য আছে না?
জি।
তো
তা আমরা জবর,
জি।
হ্যাঁ।
এরপরে যে হরকত, হরকত মানে জবর জের পেশ, হরকত দিয়ে এরপরে তানবিন দিয়ে আগামী ক্লাসে এই হরফ উচ্চারণের পার্থক্য, এই হরফগুলো পড়বো ইনশাল্লাহ। হ্যাঁ, তাহলে আশা করি ওইটা অনেকটাই মানে কি বলে শুদ্ধ হয়ে যাবে।
জি।
এরপরে আপনাদের ব্যক্তিগত প্রচেষ্টার মাধ্যমে আরো শুদ্ধ হবে। মানে কোরআন এগুলো একটা দীর্ঘ প্রসেস, এটা মানে প্রত্যেকদিন পড়তে হয়, প্রত্যেকদিন যত চর্চা করা হয় তত এগুলা কি আস্তে আস্তে আরো সুন্দর হয়, সুন্দর হয় এবং কি শুদ্ধ হয়।
জি।
আচ্ছা, আগামী ক্লাসে আমাদের হোমওয়ার্ক হচ্ছে এই যে আজকে আমরা যে তানবিন পড়েছিলাম, দুই জবর দুই জের দুই পেশ দিয়ে আরবি 29টি হরফ কিন্তু পড়েছি না, ভেঙে ভেঙে পড়েছি।
জি।
জি।
হুম।
প্রথমে দুই জবর, এরপরে দুই জের, এরপরে দুই পেশ। তো আগামী ক্লাসে আপনাদের হোমওয়ার্ক হচ্ছে প্রথমে 29টি হরফ বের করবেন, চোখে রাখবেন, বের করে আরবি 29টি হরফের প্রত্যেকটি হরফে তিন ও তানভিন দিয়ে আপনারা পড়বেন।
জি।
উদাহরণস্বরূপ এভাবে, এই যে এখানে সবগুলো হরফ আছে, হামজা ধরলাম প্রথমে, হামজাতে আমরা তিন ও তানবিন দিব। হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ হুন, আন ইন উন। এরপরে বা, বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। এভাবে আলিফ থেকে, আলিফ তো না হামজা হয়ে যাবে না, আলিফের উপরে নিচে কোনো থাকলে আলিফ হামজা হয়ে যায়।
জি।
তো একবারে শুরু থেকে একবারে শেষ পর্যন্ত 28টা হরফ, হামজা বাদ হবে, হামজা তো একবার পড়ছি।
জি।
হ্যাঁ, এই 28টি হরফের
জি। জি।
হুম।
তিন প্রকার তানবিন দিয়ে আপনারা পড়বেন ধারাবাহিকভাবে। আর রেকর্ড একটা পাঠিয়ে দিন,
জি।
জি।
ঠিক আছে ইনশাল্লাহ।
জি।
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 ওকে, ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।